হরি বল, হরে কৃষ্ণ,
Radhe radhe, জয় রাধে, শ্রী রাধে, জয় রাম।
সুধী ভক্তমণ্ডলী, আমার পরমারাধ্য ভক্তিমতী মায়েরা, সবার চরণে আমার হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে কোটি কোটি দণ্ডবত প্রণাম। আজ আমরা পরম দয়াল শ্রী রাম ঠাকুরের বেদবাণীর দ্বিতীয় খণ্ডের 156 নম্বর চিঠির একটু আলোচনা করার চেষ্টা করব। যোগ্যতা নেই, তথাপিও আপ্রাণ চেষ্টা। গুরুদেব বলছেন এক ভক্তকে চিঠির মারফতে, আপনি সর্বতোভাবে সত্যনারায়ণের সেবা পরায়ণ হইয়া থাকিতে অভ্যাস করুন। সত্যনারায়ণ ছাড়া এই মরুভূমে ঋণ দায় হইতে উদ্ধার হইবার কেহই শক্তি রাখে না। কেন রাখে না? কারণ মনের দ্বারা সত্যকে ছাড়িয়া অসত্যকে আশ্রয় করিয়া লোক সকল ভাগ্যফল ভোগ করিয়া জন্ম মৃত্যু এড়াইতে পারে না। কত সুন্দর কথা, আমরা যদি বুঝতে পারি অল্প কথায়। হ্যাঁ, বলছেন এই যে জন্ম মৃত্যুর হচ্ছে আমাদের, এই 84 লক্ষ বিভিন্ন জন্ম হয়েছে, আগামী জন্ম আবার হবে, সেটা মানুষ হবে না পশু হবে আমরা জানি না। জানি জানি না। কেন জানি না? কেন কি আমরা ভজন শুনেছি, হ্যাঁ, আর না হবে মোর মানব জনম, পাষাণে ভাঙিলে মাথারে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে। আর মানব জন্ম হবে না। পাষাণে যদি, পাষাণ মানে পাথরে যদি মাথা ভেঙে ফেলি, তাও আর মানব জন্ম হবে না। কিন্তু তারপরে বলছে, আসিতে হবে মোর বারে বারে এই না ভবের মাঝারে। বারবার আমার আসতে হবে কোথায়? এই ভবের মাঝারে। কিভাবে? মানুষ হতে নাও পারি, তাই আমার বারবার আসতে হবে। গুরুদেব পরম গুরুদেব শ্রী শ্রী রাম ঠাকুর বলছেন, মনের দ্বারা সত্যকে ছাড়িয়া অসত্যকে আশ্রয় করে। আচ্ছা, আমরা যদি সত্য জীবনে সত্যকে ধারণ করতে না পারি, তবে কি আমরা সত্যনারায়ণের সেবা করার উপযোগী? প্রশ্ন, উত্তর চাইছি আপনাদের থেকে, ভক্তমণ্ডলীর থেকে। যদি আমরা সত্যের উপর প্রতিষ্ঠিত না থাকি, ন্যায়ের উপর প্রতিষ্ঠিত না থাকি, তবে কি আমরা সত্যনারায়ণের সেবা করতে পারবো?
গুরুদেব বলছেন, কারণ মনের দ্বারা সত্যকে ছাড়িয়া অসত্যকে আশ্রয় করিয়া লোক সকল ভাগ্যফল ভোগ করিয়া জন্ম মৃত্যু এড়াইতে পারে না। দেখে নেবেন বেদবাণীর দ্বিতীয় খণ্ডের 156 নম্বর চিঠি। তার মানে এই যে জন্ম মৃত্যু হচ্ছে, কেন হচ্ছে? কেন কি আমরা অসত্যকে আশ্রয় করেছি। আমাদের জীবনে সত্য থেকে অসত্যের অংশ বেশি। আপনারা হয়তো সত্যের পথে আছেন, কিন্তু আমার মতো তোমরা, আমাদের কথা বলছি, আমরা অসত্যের পথে ম্যাক্সিমাম আমাদের জীবনের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা কিছু করি তার বেশিরভাগই ছলনার দ্বারা, প্রলোভনের দ্বারা, কামনার দ্বারা, ক্রোধের দ্বারা, লোভের দ্বারা, হ্যাঁ, তারপর আপনার কর্তৃত্ব অভিমানের দ্বারা আমরা কর্ম করছি, ভগবত কর্ম করছি, সেখানেও আমাদের কর্তৃত্ব অভিমান, অহংকার, কামনা এগুলো কাজ করছে। তাই গুরুদেব বলছেন, মনের দ্বারা সত্যকে ছাড়িয়া অসত্যকে আশ্রয় করিয়া লোক সকল ভাগ্যফল ভোগ করিয়া জন্ম মৃত্যু এড়াইতে পারে না। অতএব নিজ নিজ অধিকারের দাবি না রাগ করিয়া, হ্যাঁ, আমরা সবসময় কি চাই? আমার অধিকার, আমি এটা প্রাপ্য, আমাকে কেন দিল না? কিন্তু আমার যে কি কর্তব্য সেটা আমরা কেউ বুঝতে চাই না। আমরা সবাই অন্যের জায়গায় অধিকার দাবি করি, কিন্তু নিজের কর্তব্যটা দেখি না। যদি আমরা আমাদের কর্তব্যটা দেখি, অধিকার তখন লোপ পাবে এবং তখন আমরা সুখী হতে পারবো। আমরা কর্তব্যকে না দেখে অধিকারকে বেশি প্রায়োরিটি দেই, তাই আমরা দুঃখ পাই। তাই গুরুদেব বলছেন, ভাগ্যং ফলতি সর্বত্র, কাহারও কোনো দোষ নাই। ভাগ্য হইতে ভগবত পথ লাভ করিয়া কর্মফল ত্যাগ করিয়া সত্যের অনুসরণে থাকিলেই এই মরু হইতে উদ্ধার হইতে পারিবেন। কখন উদ্ধার হইতে পারবেন? যখন কর্মফল ত্যাগ করিয়া সত্যের অনুসরণে থাকিতে চেষ্টা করিবেন। অতএব আমাকে যদি কেউ বলে যে তুমি অসত্য, তুমি ভ্রান্ত, আমি রেগে যাব। কিন্তু অ্যাকচুয়ালি আমি যদি সত্যে নাই, তবে আমি যদি সতে নাই, তবে আমি কি? আমি অসৎ, ঠিক না? তো এই যে অসৎ, আমাকে যদি কেউ অসৎ বলে আমি রেগে যাব, কিন্তু আমি যদি সত্যের সৎ পথে নাই, আমি যদি সৎ চিন্তায় নাই, আমি যদি অন্যের ক্ষতি চিন্তা করি, আমি যদি অপরের দোষ দর্শন করতে থাকি, তবে আমি কি কোথায় আছি? অসতের মধ্যে আছি। তাই আমাদের কি করতে হবে? হ্যাঁ, হৃদয়কে পবিত্র করতে হবে। যেমন একটা নোংরা পাত্রে আপনি যদি ভালো দুধও নেন, সেই পাত্র দুধটা কি হয়ে যাবে? খারাপ হয়ে যাবে।
ওই রকম আমরা যত ভালো বস্তুই গ্রহণ করার চেষ্টা করি না কেন, পাত্রটাকে যদি ঠিক করতে না পারি, হ্যাঁ, সৎভাবে সাধুভাবে জীবনযাপন না করতে পারি, সাত্ত্বিক আহার, সাত্ত্বিক চিন্তা, সাত্ত্বিক ভাবনা আমাদের মধ্যে যদি জাগ্রত করার চেষ্টা না করি, তবে আমরা কি হব? রজগুণে থাকবো। আর রজগুণে যদি থাকি, তমগুণে যদি থাকি, হ্যাঁ, প্রকৃতির তিনটা গুণ আছে, শত রজতম। আমি যদি সততে না থাকি তাহলে আমি রজতে আছি, তমতে আছি। আর যদি আমি রজতমতে থাকি তাহলে আমাদের কি হবে? গীতায় বলেছে, কাম এসো ক্রোধ এসো রজগুণ সমুদ্ভব। কামনা আসে কোত্থেকে? ক্রোধ আসে কোত্থেকে? রজগুণ থেকে। রজগুণ থেকে উৎপত্তি স্থল। তাই আমাদের প্রথমে কি করতে হবে? আমাদের রজগুণ যদি থাকে, আমাদের তমগুণ যদি থাকে, তাইলে আমার সেখান থেকে ধীরে ধীরে নিজেকে শতগুণের দিকে অগ্রসর করানোর চেষ্টা করতে হবে। তবেই আমাদের জীবন নির্মল পবিত্র হবে। আর তাই তুলসীদাস বলেছেন, নির্মল মঞ্জ সৌমহে পাওয়া, যে নির্মল সেই আমাকে পেতে পারে। যেমন আপনি পবিত্র পাত্র না হলে, শুদ্ধ পাত্র না হলে দুধটা গ্রহণ করবেন না, সেই রকম আপনার আমাদের হৃদয়টাও যদি পবিত্র না হয়, ভগবানের অধিষ্ঠান করাতে পারবো না। ভগবানকে অধিষ্ঠান করে হৃদয়ে বসাতে হলে তাহলে আমাদের কি করতে হবে? হৃদয়টাকে, হ্যাঁ, যদি আমি তমগুণে থাকি রজগুণে আনতে হবে, রজগুণে থাকি শতগুণে আনতে হবে। যদি আমি শতগুণে থাকি তবে এই শতগুণের অহংকার থেকেও আমার বেরিয়ে আসে ত্রিগুণাতীত স্তরে উপনীত হতে হবে, শুদ্ধ নির্মল স্তরে উপনীত হতে হবে। জয় রাম, জয় গোবিন্দ, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বলমন হরি হরি বল বল হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।